বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কাঁঠাল চিংড়ি, আর কাঁঠাল চিংড়ি বা এঁচোড় চিংড়ি, আর বানাচ্ছি কাঁঠালের কোপ্তা চিংড়ি মাছ দিয়ে। আমি চলে এসেছি এখন কাঁঠাল গাছের কাছে। দেখছেন কত কাঁঠাল। আর আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খেতে পছন্দই করে না, না পাকা পছন্দ করে না কাঁচা পছন্দ করে। একটা ছোট্ট সাইজের কাঁঠাল কাটলাম, আর আঠাটা আমি একটু এমনি রেখে দিলাম, আঠাটা যেন পড়ে যায়। কাটার পর কিছুক্ষণ কাঁঠালটা আমি বাইরেই রেখে দিয়েছিলাম যাতে আঠাটা একটু বেরিয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি তেল, নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে নিয়ে নিয়েছি একটু তেল। তাহলে যখন কাটবো না তখন তাহলে জায়গাটার মধ্যে অনেক সময় হয় যেখানটা রাখবেন সেখানটা আঠা আঠা হয়ে যায়, তো সেই জন্য বটিনের মধ্যেও একটু লাগিয়ে নিলাম। আর এরপরে এই অর্ধেকটা বানাবো আমি কাঁঠাল চিংড়ি, আর এটা বানাবো আমি কোপ্তা। দুটোই কিন্তু খেতে ভীষণ ভালো হয়। যেহেতু আমাদের ঘরে কাঁঠাল কেউ এত পছন্দ করে না বলে ছোটোই একটা পাড়লাম, যেহেতু বড় বড় ছিল সেই জন্য ছোটো দেখেই একটা নিলাম। তো কাঁঠালগুলো প্রথমে আমি এইরকম পিস পিস করে নেব, একটু বড় বড় টুকরো করে রাখবো। এই মধ্যেখানে এইটা ফেলে দেবো, এটা যদি দেওয়া হয় তাহলে সেদ্ধ হয় না। তো চলুন এগুলো আগে কেটে নিই। তো মোটামুটি দেখুন আমার সব কটাই কাটা হয়ে গেছে। তো কিছুগুলো রাখবো আমি কোপ্তার জন্যে, আর কিছুগুলো তরকারির জন্যে রাখবো। তরকারির যেগুলোর জন্য রাখবো সেগুলো এইভাবে করে কেটে নেবো, একটু বড় বড় করে। দেখছেন, এই যে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কাঁঠালের কোপ্তা। কাঁঠালের কোপ্তা বানাবো চিংড়ি মাছ দিয়ে। এইটা চিংড়ি মাছ দিয়ে করলে আমার হাজব্যান্ডরা, আমার ছেলে পছন্দ করে। আর যদি এমনি বানিয়ে দেওয়া হয় না তাহলে পছন্দ করে না। আর বানাবো চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের তরকারি। তো গাছে দেখলেনই কত কাঁঠাল। যাদের বাড়িতে বোধহয় কাঁঠাল গাছ থাকে তারা কেউ পছন্দ করে না। অনেকে বলে না কাঁঠালের বিরিয়ানি, আমি খেয়ে দেখেছি জানেন, বিশেষ ভালো লাগে না, যাই বলুন একদম ভালো লাগে না। তবে যারা পছন্দ করে তাদের তো ভালোই লাগে, আমার ভালো লাগে না, সেই জন্যে বানাই না। বাড়িতে একবার বানিয়েছিলাম, সবাই চালটা ভাতটাই খেলো, কাঁঠালগুলো কেউ খেলো না। আর এটা বানাবো কোপ্তা। কোপ্তার জন্য আমি খুব অল্প রেখেছি, যেহেতু কেউ পছন্দ করে না সেহেতু খুব অল্প পরিমাণে আছে। আর নিয়েছি একখানা আলু, একটু আলু মেখে দেবো তাহলে ভালো লাগবে। দুটোই বানাবো চিংড়ি মাছ দিয়ে। আর এটাও কাটা হয়ে গেছে, এটাও বানাবো চিংড়ি মাছ দিয়ে। সাইজে ঠিক এইরকম, একটু বড় বড় সাইজ রেখেছি।
প্রথমে আমি এগুলো একটু সেদ্ধ করে নেব। এগুলো জানেন এত ছোট নিলাম তাও বীজ হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু নুন, এরপরে ঢাকনাটা লাগিয়ে দেবো। এটা এদিকে শিফট করে দিলাম। আর এদিকে বানিয়ে নেবো এঁচোড় চিংড়িটা। আর এইখানে আমার চিংড়ি মাছ আছে, এগুলো বেশ অনেক কটা চিংড়ি আছে, প্রায় আধা কিলো চিংড়ি। তো এতগুলো চিংড়ি তো লাগবে না, যতগুলো লাগে আমি ততগুলো দেব পরিমাণ মতন।
এরপরে এগুলোকে ভেজে নেবো। এগুলো ফ্রিজের যেহেতু ছিল সেহেতু নুন হলুদ মাখানোই ছিল। আর চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু হার্ড হয়ে যায়, সেই জন্য অল্পই ভাজলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটু জিরে, গোটা জিরে। এরপরে দিয়ে দেবো জিরে আর আদা বাটা। এরপরে দিয়ে দেবো রসুন বাটা। এটা পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দিলাম। মোটামুটি দুটো পেঁয়াজ বাটা আছে মিডিয়াম সাইজে। দিয়ে দিলাম নুন হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। দিয়ে ভালো করে এটা একটু কষিয়ে নিতে হবে। এরপরে কাঁঠালগুলো দিয়ে দিলাম। কাঁঠালগুলো কিন্তু আমি সেদ্ধ করলাম না, কড়াইয়ের মধ্যে সেদ্ধ করলে কিন্তু তার টেস্ট কিন্তু অন্যরকম হয়। আর যদি কুকারে সেদ্ধ করে দেওয়া হয় না, তার টেস্ট কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, তাহলে কাঁঠালের সাথে খুব ভালো গন্ধটা আসবে।
জিরে আদার মধ্যে না গরম মশলা একদম পিষে দিয়েছিলাম, একসাথেই পেশা আছে সব। জিরে আছে, আদা আছে, ধনে আছে, আর লং এলাইচি দারচিনি আছে। একবার একটু মিক্সিতে পিষে রেখে দিলে না, তাহলে রান্না করাটা সহজ হয়ে যায়। একটু আমার ভয়েসটা খারাপ আসতে পারে। চলুন, এটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো জল।
বন্ধুরা, আমার ভয়েসটা একটু খারাপ আসতে পারে, কেন কি জ্বর এসছে, সাথে এসছে সর্দি কাশি অনেক রকম আছে। তো এটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য জল। এটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য অল্প একটু হলেই হয়ে যাবে। একটা দিয়ে দেবো কভার। আর এদিকে কুকারের মধ্যে যেগুলো দিয়েছিলাম সেগুলো দেখছেন ভাপ উঠছে, এখনও বেশ গরম আছে। তো এইখানে আমি এরপরে এর সাহায্যে একটা ম্যাশার নিয়ে নিলাম, ম্যাশারের সাহায্যে একটু চটকে নেবো। তো এটা আমার চটকানো হয়ে গেছে। এরপরে নিয়ে নেবো এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি নিয়ে নেবো এখানে পরিমাণ মতন, বেশ অনেকগুলোই চিংড়ি নিলাম, চিংড়ি মাছ আর একটু নিয়ে নেবো। এই রকমভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয়। এরপরে এটা আমি একটু পিষে নিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। তবে এর মধ্যে আমি কোনো রকম মশলা দেবো না, চিংড়ি মাছ শুধু দিয়ে দিলাম। আর দেবো একটু হলুদ, আর দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেবো। এখনও গরম আছে দেখছেন, মাখতে ভীষণ অসুবিধা হচ্ছে। বাইন্ডিংয়ের জন্যে দেবো একটুখানি বেসন। বেসনটা আপনাকে বুঝে দিতে হবে, যদি মনে হয় লাগবে তাহলে আরেকটু দেবেন। এখানে দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে একটু মেখে নেবো। আর এগুলো দেখুন একদম বাইন্ডিংটা ঠিকঠাক আছে। তবে এতটা বানাবো না, যেহেতু আমার হাজব্যান্ডের দাঁতে ব্যথা, সেই জন্য আমার হাজব্যান্ড খাবে না, আমি আর আমার ছেলে খাবো, সেই জন্য বেশি বানাবো না, চারটেই বানাবো। আর বাকিটা বানাবো আমি বিকেলে একদম বেসন দিয়ে ডুবি ডুবি চপ। চারটেই বানালাম, এইটা আমি রেখে দিলাম বিকেলের জন্যে।
আমি এখানে 4 পিসই বানাবো, আর বাকিটা বানাবো না, বাকিটা রেখে দেবো সন্ধ্যাবেলায়। এটা বেসনে ডুবি ডুবি বড়া খাবো চায়ের সাথে। অ্যাকচুয়ালি দুটো আমার ছেলের আর দুটো আমার। আমার হাজব্যান্ড খাবে না, তার দাঁতে ব্যথা, দাঁত উঠাতে হবে। তো ডাক্তারের কাছে গেছিলো, বলেছে এক দুদিন লিকুইড খেতে। ওষুধ টষুধ লাগিয়েছে না কীরকম, মানে খচিয়ে টচিয়ে দেখেছে আর কি, কী হয়েছে না হয়েছে, তার জন্য এই দিকটা ফুলে গেছে পুরো, কিচ্ছু খেতে পারছে না, গিলা ভাত খাবে। তো সেই জন্য আপনাদের জানিয়ে দিলাম যে আপনারা বলবেন চারটেই বানাচ্ছেন, এই জন্যে। তো সেই জন্যে চারখানাই বানাবো, বেশি বানাবো না। আর বাকি অল্পটুকু চিংড়ি মাছ বেঁচে গেছে এই সাইড দিয়ে। চিংড়ি মাছ, ইলিশ মাছ যেমন করেই রান্না করুন, দারুণ হয় খেতে, এটা বলার নয় কিছু। তো চলুন এরপরে এই তরকারিটা আমি দেখে নিই।
এদিকে আমার এঁচোড় চিংড়িটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভালো করে একটু কষিয়ে নিলে না সেদ্ধ হতে সময় লাগে না, আর খেতেও ভীষণ ভালো হয়েছে। এরপরে আমি বানিয়ে নেব কোপ্তাগুলো। একটু বেশি করেই তেল দিলাম, পরে কিন্তু আমি তেলটা উঠিয়ে নেব। এরপরে কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম, কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এমনিও খেতে ভীষণ ভালো লাগে। ভাত, ডাল আর দুটো করে এমনি কাঁঠালের চপ যদি ভাতের সাথে হয়, মন্দ কী বলুন। তো এগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে দেখুন, অপূর্ব লাগছে কিন্তু, কালারটা ভীষণ ভালো এসছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নিই। তবে এইটা মনে হচ্ছে খুব একটা ভালো ভাজা হয়নি, তার জন্য আরেকটু দিয়ে দিলাম। না দেখছি হয়েই গেছে, এটা নামিয়ে নেব। তো চলুন এটাও নিয়ে নিলাম। তবে তেলটা আমি এতটা রাখবো না, কেন কাঁঠালের তরকারিতে একটু তেল দিয়েই বানিয়েছি, সেই জন্যে কোপ্তাটা আমি বেশি তেল দিয়ে বানাবো না। তেলটা উঠিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম একটু গোটা জিরে, দিয়ে দেবো জিরে আদা বাটা, আর দিয়ে দেবো একটু রসুন বাটা, আর পেঁয়াজ বাটা যতটা ছিল সবটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে ভালো করে ভেজে নেবো। এরপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
আপনারা চাইলে যদি মনে হয় তো গ্রেভির মধ্যেও একটু চিংড়ি মাছ বেটে দিয়ে দেবেন, গ্রেভিটা দারুণ হয়ে যাবে। তো আমি একটু চিংড়ি মাছ রেখে দিলাম, বানাবো কুমড়ো পাতায় দিয়ে মুড়ে ওটা ভাজবো, ভীষণ ভালো হয়। সেটা অন্য কোনো দিন শেয়ার করবো, সেই জন্য অল্প একটু রেখে দিলাম। অল্প চিংড়ি মাছ এনে আপনি অনেকগুলো রান্না করতে পারবেন, গন্ধতেই খাওয়া হয়ে যায়।
দেখছেন একদম তেল ছেড়ে এসছে আর খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, অল্প জল দিলেই কিন্তু হয়ে যাবে। আমি অল্পই জল দিলাম আর এখনই কোপ্তাগুলো দিয়ে দেবো। তবে ভীষণ ভালো হয়, আপনারা একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে। যখনই কাঁঠাল আনা হবে মনে হবে কোপ্তা বানাই। তো এটা আমি এত ঝোল ঝোল রাখবো না, ঝোলটা কম করে নেব, একদম গ্রেভি রাখবো। তো এটা হয়ে গেছে আর কি সুন্দর নরম হয়েছে জানেন। এরপরে এটা আমি নামিয়ে নেব, পরে কিন্তু আরও টানিয়ে যাবে। এর মধ্যেই আমি রেখে দিলাম। আর অসম্ভব ভালো হয় জানেন, অসম্ভব ভালো হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, সবাই খুব পছন্দ করবে। তবে বললাম না, ওই যে গ্রেভির মধ্যে একটু যদি চিংড়ি মাছ বাটা দিয়ে দেন, সেটা কিন্তু আরও ভালো লাগবে খেতে। তো চলুন, আজকে আমার দুটো রান্নাই তৈরি হয়ে গেল, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের তরকারি বা এঁচোড়ের তরকারি, আর এটা হলো চিংড়ি মাছ আর কাঁঠালের কোপ্তা। এরপরে ভাত বেড়ে নেবো। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। এখানে নিয়ে নিলাম কোপ্তা, কাঁঠালের কোপ্তা, ব্যাস আরেকটু দিয়ে দেবো। এই গ্রেভি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। এরপরে নিয়ে নিলাম কাঁঠালের তরকারি। এদিকে আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি।
কোপ্তাটা খেয়ে বলতে পেরেছি
হুম, ভালো। পটল কোপ্তা তো।
কি?
পটল কোপ্তা।
বাট
পটল কোপ্তা। পটল। পটল।
এদিকে খাইয়ে কি হবে বলুন, এত কষ্টে কাঁঠালের কোপ্তা করলাম, খেয়ে বলছে পটলের, বলুন তো বেইজ্জত না? তো চলুন বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Bye bye. খেতে দিয়ে দিয়েছি পেটুক মানুষ, এ নাম হলো পেটুক। আর এ হোস্টেলে যেখানে থাকে সেই হোস্টেলের দোকানটার নামও কিন্তু, যেখান থেকে খাবার আনায় সেটার নামও পেটুক। পেটুকে পেটুকে মিলে গেছে।